হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। হবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শৈশব। বন্ধুরা, আজকে কিন্তু আমি নরসিংদীতে নাই। আজকে আমি এই ভ্লগে ডিফারেন্ট একটা লোকেশনে আছি। কোথায় আছি বলেন তো? হ্যাঁ, টাইটেল দেখেই বুঝতে পারছেন, আমি আছি কক্সবাজারে। আসলে দর্শক বন্ধুরা, আমি এখন নরসিংদীতেই আছি। এখন আমি ভয়েস ওভারে এই ভ্লগটা এডিট করছি। আমি আমার কক্সবাজার ট্যুর জার্নি থেকে বেশ কিছু ভিডিও আগে করা ছিল, তখন সেভাবে ভ্লগিং করতামও না। মানে একটা ভ্লগ করতে গেলে যে লাইভ কথা বলতে হয় সেটা বলতে মানে একটু লজ্জা বোধ করতাম বা পুরোপুরি সেভাবে ভ্লগ করতে পারতাম না। তো যাই হোক, আমার কক্সবাজার ট্যুর জার্নির যেই ভিডিওগুলো রয়ে গেছে আমার স্টোরেজে, সেখান থেকে মাঝে মধ্যেই আপনাদেরকে কিছু কিছু ভ্লগ শেয়ার করি। আর বিশেষ করে সময় ম্যানেজ করতে পারি না বা সময় পাই না বলে এই ভ্লগগুলো ভয়েস ওভার করে এডিট করে দেয়া হয় না। যাই হোক, আমি এখন আছি কক্সবাজারের চকরিয়া উপজেলাতে। এখানে ছোটোখাটো ছিমছাম সকালের বাজারগুলো কিন্তু এরকমই হয়। আপনারা দেখতে পাচ্ছিলেন যে কিছু কিছু মাছ, যেগুলা এমনিতে আর কি সামুদ্রিক মাছ, বিশেষ করে কালিচান্দা, তেলাপিয়া, মানে সামুদ্রিক মাছ এখানে থাকবেই, যত ছোটোখাটো বাজারই হোক না কেন। আর এই যে দেখেন কত ছোট একটা বাজার, কিন্তু শুটকির দোকান। এখানে কক্সবাজারের যেই শুটকিগুলা পাওয়া যায় সেগুলা কিন্তু দেখা যায়। আর তাছাড়া এখানে যেই তরি তরকারি বা যেগুলোই আর কি এখানকার কৃষকরা বা এখানকার মানুষজন এরকম বাজারে বিক্রি করতে নিয়ে আসে, খুবই মানে অল্প পরিমাণে, সেরকম কিন্তু না যে অনেক অনেক পরিমাণে যে নিয়ে আসে তা না। এখানকারই মানে স্থানীয় মানুষজন তাদের যে বাসনপত্র যাই আছে মানে অল্প অল্প করে নিয়ে আসে, আর দেখতে খুবই ভালো লাগে। তো এটা একটা মানে রাস্তার মোড়। মোটামুটি আমরা আছি চকরিয়া উপজেলা, সদর উপজেলা বা এরকমই আপনি বলতে পারেন, লোকেশনটা এক্স্যাক্ট যদি নাও বলি।
কি ফুল? কি ফুল এগুলি? হ্যাঁ।
মোরগ পাওয়া যায়, তারপরে আর কি কি সব এখানকার ওই যে হাইসার বিচি, শিমের বিচির মতো কিছু কিছু ফুল, আরও নানান কিছু।
তো কক্সবাজার এসে বাজার করছি, ব্যাপারটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। আর এই ধরনের অ্যাক্টিভিটি তো আমার খুবই ভালো লাগে। নতুন একটা এলাকায় গেলে সেখানকার আশেপাশের লোকালয়, জনপদ, বাজারঘাট। তো আসলে কিন্তু সেভাবে বাজার করছি না, ঘটনা পরে বলছি আপনাদেরকে। পুরো ভিডিওটা সাথেই থাকেন। কেন আমি কক্সবাজারে?
সোনালী মুরগি কত করে ভাই?
310 টাকা।
310 টাকা কেজি। 300 টাকা হইব না?
300 টাকা কিনা ভাই, 300 টাকা আরাম গিয়ে 10 টাকা লাভ বললে বুঝলি।
আচ্ছা, এক কেজি পরিমাণ যতটুকু হয় দেন।
নতুন একটা এলাকায় যখন আপনি যাবেন, দেখবেন সেখানকার অনেক কিছুই আপনার নতুন লাগবে। কিছুটা হয়তো সিমিলারিটি মানে আপনি পাবেন আপনি যেখানে থাকেন। যেমন আমরা নরসিংদীবাসী, তো নরসিংদীর সাথে নারায়ণগঞ্জ বা পার্শ্ববর্তী জেলার কিছুটা মিল আছে, কিন্তু পুরোপুরি মিল কিন্তু আপনি পাবেন না। গাজীপুর হোক, নারায়ণগঞ্জ হোক বা অন্য জেলা হোক আশেপাশে, সেখানে গেলে সেখানকার ফিলটাই আপনি পাবেন। তো এখন তো আছি কক্সবাজারে, তো আপনারা তো জানেনই এই সমস্ত অঞ্চলে যে চট্টগ্রাম থেকে শুরু করে কক্সবাজার, এখানকার আঞ্চলিক ভাষা আলাদা, আবার এখানকার যে বাড়িঘর, বাজারঘাট, রাস্তাঘাট, প্রকৃতি সব কিছুই আলাদা। তো যাই হোক, এই সকল বিষয়গুলো আমার কাছে খুবই টানে। আর কেন আমি কক্সবাজারে সেটা বলছি। আসলে কক্সবাজারে এসে তো মানুষজন একবেলা বা দুই বেলা ঘুরে চলে যায় বা এক দুই দিন থাকে হোটেলে চলে যায়।
কত আসে?
তো এখানে আমার বোনের বাসা হওয়ার সুযোগে আমি কক্সবাজারে গিয়ে একদম স্থানীয় লোকালয়, জনপদ, বাজারঘাট, এলাকা সব কিছু ঘুরে দেখার সুযোগ পেয়েছিলাম। বেশ কয়েকবার গিয়েছি। তো আমার স্মৃতির ঝাঁপি থেকে আপনাদের সাথে আমার কক্সবাজার ট্যুরের সেরকমই একটা ভ্লগ শেয়ার করছি। এই ছোটোখাটো বাজারটা আশা করি আপনাদের ভালোই লেগেছে। তো এই পুরো ভ্লগে বলবো সাথেই থাকেন। আজকে তো একদম ভাই বোন মিলে রান্নাঘরে রান্না হবে, খুব মজা হবে। আসলে বড় বোন ব্যাপারটা একদম আলাদা আবেগ অনুভূতির জায়গা, মানে বড় বোন মায়ের মতো, আমি বলবো একটা মাই, মানে সেভাবে আগলে রাখে। সেই ছোট থেকে যেমন বড় হওয়া, মানে খুনসুটি, সেটা যেমন আছে, আবার একটা পর্যায়ে যখন বোনের বিয়ে হয়ে যায় এবং ডিস্টেন্সে, লং ডিস্টেন্সে দূরে থাকে, তখন কিন্তু বোঝা যায় যে মানে কি বলবো, আমাদের ঘরের কত বড় একটা সম্পদ মানে দূরে থাকে। এটা প্রকৃতি বা এটা জগতের নিয়ম। তো যাই হোক, সেই বোনের বাসায় যখন ভাই যায় তখন কিভাবে যে একটা বোন আপ্যায়ন করে কত হৃদয় থেকে, সেটা সেই ভাই বুঝতে পারে। আবার বোন যখন বাবার বাড়িতে আসে তখনও কিন্তু সেই আলাদা অনুভূতি।
গোস্ত হইলে তো ঠিকই আছে, 750।
এটা আসলে যাই হোক, আমি কথা হয়তো অন্যদিকে চলে যাচ্ছি। আর দেখেন কথা বলতে বলতে কিন্তু আপু এই যে গরুর গোশত এগুলা রেডি করছে, মানে এমনিতে ছোট ছোট করে কাটতেছে আর কি। দোকান থেকে তো অত বড় অত ছোট করে কেটে দেয় না, তো এগুলা কেটে কুটে নিবে।
সব রান্না করলে বাসি গন্ধ হয়,
আর আমি রান্নার কিছুটা কিছুটা অংশ দেখাবো, পুরোপুরি রান্না দেখালে হয়তো আপনাদের বোরিং লাগবে, বা আমি মোটামুটি দেখানোর চেষ্টা করব।
রান্না করে কষানো খাই।
তো এই তো কক্সবাজারে এসে এরকম টুকটাক বাজার করা, আশেপাশে একটু এলাকা ঘোরা, তারপরে বোনের সাথে সব সময় গল্প করা, রান্নাঘরে সময় দেয়া, আসলে এটা মানে আমার মানে অন্যতম একটা স্মৃতি, ভালো স্মৃতি।
কোন সময় রান্না
মুরগি নিল 310 টাকা কেজি।
তো যাই হোক, পুরো ভ্লগটা সাথেই থাকুন, আশা করি আপনার ভালো লাগবে।
মুরগি
300 টাকা করে দাম সাম কমাস নাই কিছু,
কইলাম 300 টাকা করে রাখেন, হেরা কি তাই রাখে?
নতুন মানুষ আসছে আর কি।
এটা তো জানা কথা, কক্সবাজারের ইয়া ওই।
না, এটা সোনালি, সোনালি দুই রকমের, একটা আছে ব্রয়লার টাইপের সোনালি যেটা, ওইটা ঠিকই। কক আর সোনালি পার্থক্য আছে। সোনালি মুরগিটা পালতে ঠিকই সময় নেয়, সময় লাগে আর কি, 2-3 মাস পালন লাগে, অ্যাটলিস্ট এক মাসে বড় হয় না। মনে কষ্ট কষ্ট না, চাকরি না করলে তো আইতে।
লেবুর রস, দুধ দিছ, আর কি লবণ।
লবণ।
ম্যারিনেট কতক্ষণ রাখবা? তো কতক্ষণ ম্যারিনেট?
যতক্ষণ লাগে রান্না করতে আর কি, রান্নার জোগাড় যন্ত্র করতে হইব না আমার। আমি গরুর মাংসটা প্রেশার কুকারে দিব না এমনি দিব চিন্তায় আছি।
আমার
বন্ধুরা, যারা আমার ভ্লগটা এখনও দেখছেন তাদের সাথে আমি কথাগুলো শেয়ার করছি, কারণ অনেকেই হয়তো পুরো ভ্লগ দেখেন না। পুরো ভ্লগটা দেখলে কিন্তু একটা অনুভূতি পাওয়া যায়। তো দেখেন রান্নাবান্না তো একদিকে মানে হচ্ছে, চুলায় চাপানো আছে, আর এখানে আমরা নাস্তা করে নিচ্ছি একটু। সকালের পরে আবার নাস্তা। আপু ব্রেড দিয়ে দিল, দুধ গরম করে দিল। আসলে বোনের বাসায় আসলে যা হয়, মানে একটু পরে পরে আপ্যায়ন বা খাওয়া দাওয়া এগুলো চলতেই থাকে, আর গল্প তো চলছেই। অনেক অনেক বিষয় নিয়ে কথা হচ্ছে, এটা ওইটা মানে অনেক কিছু, সেগুলার তো আর মাথা মুন্ডু কেউ আমরা যদি পরিচিত না থাকি হঠাৎ করে তো শেয়ার করা যায় না পার্সোনাল কথা বা এটা সেটা। তো দেখেন গরুর গোশত রান্না করছে, এর মধ্যে এই পর্যায়ে আলু দিয়ে দিল। আমরা নরসিংদীবাসীরা কিন্তু গরুর গোশতের মধ্যে আলু খুবই পছন্দ করি। এটা নিয়ে মানে দুই পক্ষ থাকতে পারে, এক পক্ষ মানে তারা আলু পছন্দ করে না গরুর গোশতে, আবার আরেক পক্ষ আলু পছন্দ করে। এই ব্যাপারটা তো আমাদের ঘরেও মাঝে মধ্যে হয়, দেখা যায় আম্মা বা আপু যখন রান্না করার সময় বলতো যে আলু দিব না, কিন্তু আমরা যারা ছেলেরা আছি ঘরে আমরা সব সময় ডিমান্ড করতাম যে না আলু দাও, আলু না দিলে ভাল লাগে না আমাদের। ছেলেদের, বেশিরভাগ ছেলেদেরই বোধহয় তাই, আমি যদি ভুল না করি। আপনি কোনটা সেটা কমেন্ট করে জানাবেন, গরুর গোশতে আলু পছন্দ করেন নাকি করেন না। তো আপুর কাছ থেকে অনেক কথাবার্তাই শুনছিলাম, যেহেতু কক্সবাজারে উনি থাকে তো এখানকার যে কালচার, এখানকার মানুষজন, এখানকার খাদ্যাভ্যাস, মানুষের ওঠা বসা, দীর্ঘদিন একটা জায়গায় থাকলে তো সেখানকার মানে নানান কিছু জানা হয়ে যায়। আর যেহেতু আমরা রিলেটেড, মানে তার কারণে আমরা কিন্তু এ সমস্ত বিভিন্ন বিষয় জানতে পারি।
সাইড দাও, একটু আদার পানি খাবো।
সকালে না কোন সময় খাইলাম, কালকে রাইতে খাইছি।
আদা আদা দিয়ে পানি খাই,
তো হেঁটে কি এর পানি?
এটা খাইলে পেটের সমস্ত গ্যাস বই বাড়ে জায়গা। এটা খাইছি জিরার পানি, এটা খাইয়ে যে কি উপকার হয়েছে রাইতে।
হ্যাঁ, এই পানিটা মনে হয় ভালো। মধু দিছ?
হ্যাঁ, পরে দিম তো খাওয়া দাওয়া শেষে আবার দিম, তিনজন দিম, তিনজন।
বন্ধুরা, আজকের এই পুরো রান্নার আয়োজনে কি কি রান্না করলো দেখেন। এই যে এদিকে রোস্টটা কিন্তু হয়ে গেছে, যে মুরগিটা কিনে আনলাম সোনালি মুরগি, এখান থেকে বাজার থেকে নিয়ে আসলাম।
জলটা রাখতে হবে।
তো এটা রোস্ট করলো, এটা রোস্টটা খুবই মজা হয় আপুর হাতে, দেখতেও খুবই সুন্দর হয়েছে কালার।
এটা কি
আর গরুর গোশত রান্না করলো আলু দিয়ে, আপনাদের দেখাচ্ছিলাম। আর এখন এই যে এখানে ফাইনাল যেটা সবার শেষে পোলাও রান্না করছে। পোলাওর মধ্যে যে তেলটা দিয়ে পেঁয়াজ, তারপরে আদা রসুন সব কিছু ময় মশলা দিয়ে এখানে চালটা দিয়ে দেওয়া হলো। তো এটা খুব ভালো করে ভাজবে এখন, তারপরে পোলাওটা রান্না হবে।
আর ভাইয়া যার রুমেও যায় মনে আমরা সবাই ভালো একটা রানলে তখন বাজার করতেও ভালো লাগে, সব কিছু করতে ভালো লাগে।
তো পোলাওটা যেহেতু আর কি রাইস আইটেম, এটা সবার শেষে রান্না করবে এখন। দুপুর হয়ে গেছে, অর্থাৎ খাবার সময় হয়ে গেছে, ভাইয়া এসে পড়বে, তারপরে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব। তো আসলে আজকের এই পুরো ভ্লগটাতে আমি যেই ফিল বা অনুভূতিটা আপনাদের সাথে শেয়ার করছি, আমার সেই আগের কথাটা মনে হচ্ছে, কারণ এটা তো অনেক দিন আগে, আমি ভিডিওটা এখন এডিট করছি অনেক দিন পরে।
তাও তো তুমি বাইটটা বুইটা লাও। আম্মা আমরা যাই কয়েকদিন আগের বানাই, তো আম্মা এই এলাকার বেশি বাজার বেশি।
কক্সবাজারে গিয়েছিলাম, কিভাবে আপুর বাসায় আপু রান্নাবান্না করে আপ্যায়ন করে খাইয়েছিল সেগুলার বিভিন্ন ভিডিও, বা কক্সবাজারের বাইরে বিভিন্ন লোকেশানে আমরা ঘুরে বেরিয়েছি, তো সেই সমস্ত ভিডিও কিন্তু আমি মাঝে মধ্যে দেওয়ার চেষ্টা করি।
তুমি কি বেশিক্ষণ না করে বাঁচতে লাও?
আমার চ্যানেলে cox's Bazar tour জার্নি, আমার কক্সবাজারের ট্যুরের আলাদা করে কিছু ভিডিও সেখানে আমি মাঝে মধ্যেই দিয়ে থাকি।
এক সিস্টেম না আমার একদম না, এটা যেটা মানে
আসলে ওই যে বললাম যে সময়ের কারণে ভয়েস ওভার করে এটা দেওয়ার মানে সময় পাই না, যার কারণে অন্য ভ্লগ তো রানিং চ্যানেলে বর্তমানে অন্য ভ্লগগুলো যাচ্ছে, তো দেয়া হয় না। তো মনে পড়ছিল সেই দিনগুলা যে কতদিন আগে ঘুরতে গেছিলাম, বা অনেক দিন আগের ভিডিও যখন আপনি অনেক দিন পরে দেখবেন বা এডিট করবেন তখন কিন্তু আসলে অন্যরকম লাগে। আর এই যে দেখেন এখানে আমি ফাইনাল লুকটা দেখাচ্ছি, মানে রান্নাবান্না সব কমপ্লিট। এখানে এই যে রোস্টের যে ফাইনাল লুকটা আসছে সেটা এখন সব কিছু সার্ভ করা হবে। এই যে এদিকটাতে সালাদ কেটে নেওয়া হচ্ছে, টমেটো বা সব কিছু, আর তারপরে খাবার দাবার আস্তে আস্তে বাড়া হবে, আমরা খাওয়া দাওয়া করব। খুবই সিম্পল, তবে মানে এই স্মৃতি ভোলার না। হয় না এক একটা সময় যে যেহেতু মানে দূরে খুব একটা বেশি যাওয়া হয় না, তো এই যে আপু এখানে রোস্ট যেটা আর কি, এটা বাটিতে সুন্দর করে সার্ভ করে নিচ্ছে। আমি একবার বলেছিলাম যে এভাবে বাটিতে কেন দিতে হবে, মানে এমনিতেই রান্নাঘর থেকে বা কড়াই থেকে নিয়ে নেওয়া যায়। তো না, আমার আপু এমনিতে খুবই পরিপাটি, খুব সুন্দরভাবে সব কিছু মানে গুছিয়ে করতে পছন্দ করে।
দিয়ে দাও।
তো যতই আমি ভাই হই না কেন, ভাই বোন ঘরের মানুষ, কিন্তু তারপরেও একটা সাজিয়ে গুছিয়ে খাবার সার্ভ করা, সেটার মধ্যে একটা ভালো লাগা আছে।
দেও আমার কাছে।
তো দর্শক বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটা পুরোটা কারা দেখলেন বা যাই হোক মোটামুটি যারাই ভিডিওটা দেখলেন, আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখলেন, আমার চ্যানেলে নিয়মিত দর্শক হতে পারেন বা নতুন হতে পারেন, আপনাদের বলবো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, ফলো করতে পারেন ফেসবুকে। আশা করি আমার যে চেষ্টা, আমি ভিডিওগুলো করি যেভাবে, আপনাদের ভালোই লাগবে।
তোমার বেড়া
আমি সবসময় চেষ্টা করি আমি যখন যেখানে যাই, যেমন আমি নরসিংদীতে থাকি, নরসিংদী আমাদের আশেপাশের শহর, গ্রাম, অলি গলি, রাস্তাঘাট, আমাদের ঘুরে বেড়ানো, খাওয়া দাওয়া, লাইফস্টাইল, যা কিছুই বলেন না কেন, আমার চোখ দিয়ে আমি যেভাবে দেখছি আপনাদের সাথে সাধারণভাবে শেয়ার করার চেষ্টা করি। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ব্লগ। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি ডাইনিং টেবিলে সব খাবার সার্ভ করে দেওয়া হয়েছে। এখন খাওয়া দাওয়া করতে হবে, তো আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নেই। এই যে আপু এখানে খাবার সার্ভ করে দিচ্ছে, ভাইয়া এসে পড়ছে ইতিমধ্যে। তো এখন তো আর ভিডিও শ্যুট করা যাবে না। বিদায় নিচ্ছি এখানেই। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম সবাইকে।
কি
কও তো না।
মনেও থাকে না।
ইলিশিয়া কি
দিতেছি।
তুমি দিবা এনে? এইটা হইতাছে আরেক ইয়া।
তোমার তো ভুল পিস দিছি, তোমার তো এই পিছনে দিলাম যে।
দেও, এটাও দেও।
হুম। Very good.
খাও বাস, তোমার হয়েছে হয়েছে, এবার খাইতে দে।
তো খান আপনি কি।
খাও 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 খাও।
তারপরেও খাইছি, কিন্তু হের বয়সে হ্যাঁ আমরা যেটি যেটি পাইছি, আমরা যখন স্কুল কলেজে শুরু করছি তখন আমরা বেশি বেশি পাইছি না বাপের কাছ থেকে। তো হ্যাঁ হ্যাঁ তো হেরে পাইলো না। আমরা যে জামা কাপড় কিনছি।